আসসালামু আলাইকুম। নতুন আরও একটা বাজারের দিনের ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন যে এই যে বাজার নিয়ে আসছে আমার, আমি বাজারগুলো বের করতেছি। এখানে হচ্ছে কচুর লতি আছে, তারপর হচ্ছে এই যে পটল আছে, একটা বাঁধাকপি, এখানে বেশ অনেকগুলা শসা। প্রত্যেকটা বাজারের দিনই আমার জন্য চ্যালেঞ্জের হয়ে যায় অনেক বেশি। এখানে অনেকগুলো পেঁপে আছে, পাকা পেঁপে। বাজারের দিনে এই যে শাক সবজি সমস্ত কিছু গুছিয়ে রান্না বান্না করাটা খুবই টাফ। আর ইদানিং বেশ কয়েকদিন যাবৎ যে পরিমাণে গরম পড়ছে, রান্নাঘরে থাকাটা আমার জন্য খুবই কষ্টদায়ক হচ্ছে। আমি আমার এত বছরের জীবনে কখনো এত ঘামি নাই। এখন ইদানিং আমি বুঝতেছি না এত কেন ঘামি, সেটা কি বয়স বাড়ার সাথে সাথে ঘামটা হচ্ছে, নাকি আগে এর চেয়ে বেশি গরমেও কিন্তু ঘামতাম না, এখন একেবারে রান্নাঘরে আসলে আমার পুরা জামা কাপড় সহ ঘেমে ভিজে যায়, আমি কোনো কাজ করতে পারি না, এরকম একটা অবস্থা। আর আমার আজকে সবজি মানেই পেঁপে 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 পেঁপেময় সবজিময় হচ্ছে বাজার আজকে আমার। তো এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু এখানে আমি বের করতেছি। কাঁচামরিচ ছিল, অল্প একটু আমলকিও ছিল। এখন হচ্ছে মাছ বের করব। আর এই সপ্তাহের মাছগুলোই মানে আমার আসলে বাসায় যেটা হয়, আপনারা মানে প্রায়ই খেয়াল করেন যে ছোট মাছ আনা হয়, তারপর হচ্ছে ইলিশ মাছ আনা হয়, বড় মাছও আনা হয়, মানে সব কিছু মিক্সড আপ করা হয়। আবার মাঝে মাঝে দুই তিন সপ্তাহ দেখা যাচ্ছে একই টাইপের মাছ আনা হয়। এই যে গত সপ্তাহে হচ্ছে এই মাছও নিয়ে আসছিল, আবার এই সপ্তাহেও নিয়ে আসছে চান্দা মাছ, তারপর হচ্ছে এটাকে কি বলে, কাকচি না কাচ্চি মাছ, <laughs> তো যাই হোক। আর এখানে হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা তো এই সিজনে আমাদের অনেক খাওয়া হচ্ছে। আর এই ইলিশ তিনটা এত বেশি মানে মজা ছিল, প্রথমে যখন আমি বের করতেছিলাম মাছগুলো, তো আমি ভালো করে না নাড়াচাড়া করে দেখতেছিলাম যে এটা নরম আছে কি না। মানে প্রথমে দেখে মনে হচ্ছিল কি নরম। ইলিশেরও মেবি বেশ অনেক প্রজাতির আছে কি না আমি জানা নাই, বাট এই ইলিশগুলো আমার কাছে বিগত কয়েক বছরে যত ইলিশ খেয়েছি তার চাইতে সবচেয়ে বেশি মজা লাগছে। কিন্তু আমি পেটে হাত দিয়ে দেখতেছিলাম যে এগুলো নরম হয়েছে কিনা, মানে আমার কাছে মনে হচ্ছিলো যে নরম হয়েছে না, পরে একদম ফ্রেশ কাটার পরে দেখলাম যে না, একদম ফ্রেশ, একদম চকচকে রূপালি ইলিশ, বেশ বড় সাইজের। এখানে দেখেন এই যে কি বলে এটা, রূপচা রূপচাঁদা বলতেছে, চাঁদা চান্দা মাছ, এটা ভর্তা খাওয়ার জন্য নিয়ে আসছে। আর এখানে হচ্ছে এই যে ছোট সেই কাকচি মাছ। <laughs> তো এগুলো হচ্ছে আমার হচ্ছে কেটে বেছে সুন্দর করে রান্না বান্না করতে হবে আর কি।
তো এই যে ঢুকাই দিলাম যে থাক তোরা, তোদের পরে বের করতেছি। তো এখানে হচ্ছে যেহেতু ইলিশ মাছ তিনটা, তো আমি দুইটা সুন্দর করে ফ্রিজে রেখে দিব। তো এখানে হচ্ছে দেখলাম যে লেবু দিয়ে এরকম করে পলের মধ্যে ভরে রাখলে এটা নাকি আরও বেশি ফ্রেশ থাকে। যেহেতু আমাদের এই মাছটা দেখা যাচ্ছে যে খাইতে খাইতে অনেক সময় এই সপ্তাহে শেষ হইতেও পারে, আবার নাও হইতে পারে। যেহেতু হয়তো দুইটা অনেক সময় আছে যে না কোনো সপ্তাহে দুইটা দুইটা দিয়েই চলে যায়, যেহেতু আজকে অন্য অন্য মাছ আছে, আবার কোনো সপ্তাহে আছে তিনটাই লাগে। তো তারপর এরকম করে রাখলাম, দেখি কয়দিন ফ্রেশ থাকে। যদি আমাদের খাইতে খাইতে বেশি দেরি হয়ে যায় সেক্ষেত্রে ফ্রেশ থাকবে, তো সেটাই আর কি করলাম। আর এখানে হচ্ছে যে ইলিশ মাছগুলো সুন্দর করে এই যে ভরে নিচ্ছি পলি ব্যাগের মধ্যে, আর ওইরকম স্লাইস করে লেবু কেটে ভিতরে দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে পলিটা মুড়িয়ে মুড়িয়ে একদম পলির ভিতরে যত বাতাস ছিল সেগুলো বের করে বেঁধে তারপর ফ্রিজে রাখবো আর কি। এই প্রসেসটা কে করেন যারা অনেক দিনের জন্য ধরেন দুই তিন মাস বা ছয় মাসের জন্য ফ্রিজে মাছ রাখতে চান, তো তারা কিন্তু এভাবে রাখতে পারেন। আমি আগে শুধু আঁশটা সহ এইভাবে রাখতাম, ওইটাও মোটামুটি দুই তিন মাস ফ্রেশই থাকতো, মানে খুব একটা স্বাদের হেরফের হতো না যদি ফ্রেশ ইলিশ মাছগুলো ওরকম করে রাখা হতো। বাট যদি সেটা তিন মাস তিন মাসের উপরে বা ছয় মাসের উপরে চলে যায় তখন ওটার টেস্টটা জানি কেমন শুটকি শুটকি হয়ে যায়, কেমন জানি অন্য একটা ফ্লেভার চলে আসে। তো এই জন্য হচ্ছে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যেভাবে রাখলে হয়তো তিন মাসেরও অধিক সময় আরও মানে ফ্রেশ থাকবে আর কি, যেহেতু সবাই এটা দেখাচ্ছে। ওইদিকে কচু নিয়ে আসছিল, কচুটা সুন্দর করে রান্না করে বাগার দিয়ে নিছি। আর হচ্ছে চান্দা মাছও আমি সুন্দর করে সেদ্ধ করে নিছি একটু হচ্ছে কাঁচামরিচের সাথে করে। আর এই যে এই কচুটার মধ্যে হচ্ছে লেবু দেওয়ার পরে এরকম কালার হয়। আর এদিকে দেখেন এই যে ইলিশ মাছ একটা কেটে নিছি, এই ইলিশ মাছটা হচ্ছে কচু দিয়ে রান্না করব, কচু আগেই ছিল বাসায়। আর আমি একদম কাঁচামরিচের ঝালে রান্না করে দেখেন কতগুলা কাঁচামরিচ দিছি, মানে তরকারি দেখতে মনে হবে সাদা ফ্যাতফ্যাতে, কোনো তেল মশলা নাই, কিন্তু ঝাল হইতে হবে, সেটা হচ্ছে কাঁচামরিচের ঝাল। তো এখানে যে কচু আমি সুন্দর করে আগে থেকে কেটে একটু ভাপ দিয়ে রেখেছিলাম, তো সেই ভাপ দিয়ে রাখা কচু হচ্ছে আমি এখন এই যে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আসলে এত গরমে অতিষ্ঠ হয়ে যাই, এই জন্য হচ্ছে মানে পুরোপুরি রান্নার ভিডিওগুলো না এখন আর শেয়ার করতে ইচ্ছা করে না, মানে এই যে রান্নাঘরে থেকে না বিরক্ত হয়ে যায়। হ্যাঁ, এই জন্য আসলে আপনাদের সাথে ব্লগ খুবই কম শেয়ার করা হয়, সপ্তাহে একটা দুটার বেশি করা হয় না। ছোটো মাছগুলো সুন্দর করে যেরকম করে চচ্চড়ি করে নিব, এর জন্য হচ্ছে সুন্দর করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে মেখে দিছি। এদিকে দেখেন কচুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ঝোলের জন্য পানি দিয়ে তারপর তুলে রাখা মাছগুলো দিয়ে জাল করতেছি। এই যে দুই চুলায় দুইটা রান্না হচ্ছে কচু দিয়ে মাছ আর ইয়া। আর এখানে হচ্ছে যে চান্দা মাছটা সেদ্ধ করে নিয়েছিলাম ওইটা বেটে সুন্দর করে ভর্তা বানিয়ে নিছি, সাথে পেঁয়াজ দিছি আর লবণ দিছি।
এই ওগুলোই ছিল হচ্ছে রান্না বান্না। আমার এত বেশি গরম লাগতেছিল, তারপর আর ভিডিও শ্যুটই করি নাই টেবিলে নিয়ে খাবার গোছানোর পর। এদিকে হচ্ছে এই যে এই স্টিলের যে মশলাদানিটা, এটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই মশলাদানিটা আমার মানে কেনা অনেক অনেক জিনিসের মধ্যে একটা বেস্ট জিনিস ছিল। এটা বেশ অনেক বছর ধরে ব্যবহার করতেছে। আমার মনে হয় যে এটা আরও অনেক অনেক বছর ব্যবহার করতে পারবো, এটা কখনোই নষ্ট হবে না। আর এটা আমি খুবই কম দামে কিনেছিলাম। আর এই এই ইয়াগুলো এখন আর মনে হয় না যে ওরকম এত কম দামে পাওয়া যায়। আমি নয়শো না এক হাজার টাকা দিয়ে কিনেছিলাম অনেক আগে, উনিশ সালে না বিশ সালে কিনছি। এখন হয়তো এগুলোর দাম হাজার দুই হাজারের উপরে আর কি। তো যাই হোক, মশলাগুলো এই যে দেখেন আমি যখন একটা বক্সের মধ্যে ভরে রাখি আমার রান্নার সময় অনেক বেশি ইজি হয়। আর এটা তারের মাজনি দিয়ে ভালো করে মেজে একটু মানে একদম শুকিয়ে নিলেই এটা একদম চকচকে নতুনের মতো হয়ে যায়। স্টিলের জিনিসগুলোতে হচ্ছে এইটাই হচ্ছে সুবিধা। আর আমার তো অনেক ননস্টিকের ফ্রাই প্যান প্যান কেনা হয়েছে। তো ইদানিং আমি যখন স্টিলের প্যানগুলোই বেশি ইউজ করি, কারণ ইদানিং বেশ কয়েকটি স্টিলের প্যান আমি ইউজ করতেছি, ওগুলো নষ্ট হয় না, একদম চকচকেই থাকে। শুধু তেল তেল ছাড়া রান্না করতে গেলে একটু লেগে পড়ে আর কি, এই আর কি ঝামেলা। তো এখানে দেখেন আমি দুইটা বক্সের মধ্যে মরিচ রাখছি, কারণ মরিচটা বেশি লাগে। আর হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া এগুলো একটা ইয়ের মধ্যে রাখছি, মরিচটা একটু বেশি লাগে এই জন্য হচ্ছে দুইটা ইয়ের মধ্যে মরিচ রেখে দিচ্ছি। তো এরকম দেখা যাচ্ছে যে সাত দিনে একবার সুন্দর করে এটাকে সাজায় নিলে পুরো একটা সপ্তাহ সুন্দরভাবে চলে যায় রান্নাবান্নার কাজে। হ্যাঁ, তো ইদানিং আমি এত বেশি টায়ার্ড, ভয় ভয়েস ওভার দিতে গেলেও হচ্ছে আমার ঘুম চলে আসে। আর যাহার বাবা একটু অসুস্থ ছিল, এই জন্য আরও বেশি রেগুলারলি ভ্লগ শেয়ার করা হয় নাই। তো তার টেক কেয়ার করা বা বিভিন্ন কাজ করা, মানে সব কিছু মিলেই হচ্ছে ওই রকমভাবে ভ্লগ শেয়ার করতে পারি না আপনারা আপনাদের সাথে। তো সবাই আপনারা তার জন্য দোয়া করবেন। তো এখানে যে দারুচিনি এলাচ এগুলো দিয়ে দিলাম, তারপর হচ্ছে জিরা এগুলো রাখলাম, মানে সব কিছুই সুন্দর করে গুছিয়ে এই বক্সটার মধ্যে ভরে নিলেই হচ্ছে অনেকটা কাজ আগায় যায় রান্নার সময় আর কি। এক একবার এক একটা বক্সের মুখা খোলো, মশলা দাও, আবার এই করো। এখানে একটা বক্সের মুখা খুলেই হচ্ছে সুন্দর করে আমরা ইয়া করতে পারবো। তো এখানে হচ্ছে একটু শুকনো মরিচও আমি ইয়া করে দিলাম। তো এই ছিল আমার আজকের ভ্লগ। আমার ভ্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।